Hello friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালোই আছি। indrani's Lifestyle চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা রইল। এদিকে সকাল না হতে হতে রান্নাঘরের ডিউটি পালন করতে চলে এসেছি। এই যে ডাল বসিয়ে দিয়েছি, একটু পেঁপে আর পেঁয়াজ ফোড়নে দিয়েছি সিম্পলভাবে। আর এদিকে কড়াইতে আজকে একটা নতুন জিনিস রান্না করবো বলে বসিয়ে দিয়েছি, একটু কালো জিরে, পেঁয়াজ আর একটু রসুন। রসুনটা একটু বেশি দিলে বেশ ভালোই লাগে খেতে। কী জিনিস সেটাই ভাবছেন তো? দাঁড়ান বলছি। এই যে দেখুন, এগুলো হচ্ছে ঝিঙে হয়, সেই ঝিঙের খোসাটাকে একদম আমি সরু সরু করে কুচিয়ে ধুয়ে ধুয়ে রেখেছিলাম, সেটাকে এবার কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে আস্তে গ্যাসটাকে দিয়ে ভেজে নেব, একদম লো ফ্লেমে। ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। ততক্ষণে চলুন এদিকে ওই ঝিঙেটা বললাম, সেই ঝিঙেটাকে কেটে রেখেছিলাম, এটাকে একটু ঝিঙে পোস্ত করবো বলে। এদিকে একটা কাণ্ড হয়েছিল জানেন, এই যে ঝিঙেটা দিয়েছি তার মধ্যে ছেলের পেঁপে আমি কেটে রেখেছিলাম, ওর জন্য সবজিতে দেবো, মানে খিচুড়িতে দেবো একটু। সেই ঝিঙেটা সাথে সাথে আমি পেঁপেটাও কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, সেটাকে আবার খুঁটে খুঁটে আমাকে বেছে বের করতে হয়ে যায়। যাই হোক, আর কি করা যাবে। এদিকে ভাতটা হয়ে গেছে দেখলাম, ভাতটা একটু নামিয়ে নিই। সকাল হতে না হতেই রান্না করতে চলে আসি, কিন্তু এদিকে এত গরম, সকালবেলা রান্না করতে আসলেও প্রায় ঘেমে স্নান করে যাই। এই দেখুন ঝিঙে ভাজাটা প্রায় আমার হয়ে গেছে। ঝিঙে তো নয়, ঝিঙের খোসাটাকে ভালো করে ভেজে নিয়েছি একদম লাল লাল করে। এবার এটাকে শিলনোড়ায় ভালো করে বেটে নেব। নামিয়ে নিয়েছি, এটাকে বেটে নিয়ে চলুন। এদিকে আমি এই যে ঝিঙের আমার পোস্ত রান্না করব, সেই জন্য পোস্তটাকে বেটে নিয়েছিলাম। এবার ভালো করে একদম মাখা মাখা করে নামিয়ে নিয়েছি। দেখুন তো কেমন হয়েছে, বেশ লোভনীয় মনে হচ্ছে না? খেতেও কিন্তু বেশ ভালো হয়েছে। আর এদিকে ঝিঙেটাও বাটা হয়ে গেছে, এই যে দেখুন কেমন হয়েছে বলুন তো, খেতেও কিন্তু বেশ ভালো হয়। আপনারা যারা যারা জানেন না একবার কিন্তু খেয়ে দেখবেন, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। দাঁড়ান, আপনাদের একটা কথা বলতে তো ভুলেই গেছি। এই যে ঝিঙের খোসাটা আমি বাটলাম, অবশ্যই কিন্তু এটা কচি ঝিঙের খোসা বাটবেন। বেশি বুড়ো হয়ে গেলে ঝিঙেটা কিন্তু একদম ভালো লাগবে না, খেতে আঁশ আঁশ মনে হবে, আর একটু তিতেও লাগতে পারে। তাই জন্য কচি ঝিঙের খোসাই বাটবেন, দেখবেন খেতে ভালো লাগবে। যাই হোক, এদিকে আমি চলে আসলাম, বেড কাভারটা আবার চেঞ্জ করে নিলাম। ছেলে এত বারবার হিসু করেছে যে সকাল থেকে পুরো বেড কাভারটাই একদম ভিজিয়ে দিয়েছে। এসে দেখি এক প্যাকেট মুড়ি পুরোটা বিছানার মধ্যে ঢেলে দিয়েছে। সেটাকে আবার ঝেড়ে ঠেড়ে ঠিকঠাক করে ভাবলাম বেড কাভারটা যখন চেঞ্জ করব তাহলে আর কি করা যাবে, সেটাকে একবারে সরিয়েই ফেলি।
এদিকে আমি বিছানা গুছাচ্ছি, ওই যে ওদিকে আমি বারবার দেখছি এত দুষ্টুমি করছে, একবার এদিকে যাচ্ছে আর এটা খুলছে শোকেস থেকে বার করছে, ওটা খুলছে শোকেস থেকে বার করছে, আর শোকেসের পিনটাকে খুলে বারবার বিছানার নিচে ঢোকাচ্ছে। কি বলবো বলুন, আর ভালো লাগে না। এই যে তোষকটা দেখছেন, যতবার আমি ওটাকে ঠিক করব ততবার সে বিছানা ছেড়ে বেরিয়ে আসবে। টোটাল বিছানার মাপ দিয়ে বানানো হয়েছিল, কিন্তু জানি না কেমন বানিয়ে দিয়েছে, খাটের এই সাইডে চলেই আসবে, মানে তোষকটা একটু বড় হয়ে গেছে। এতটা বিরক্তিকর আর এতটা রাগ হয় কি বলবো আপনাদের। যাই হোক, ছেলেটাকে জল খাওয়ানোর আপ্রাণ চেষ্টা করি, কিন্তু কিছুতেই সে জল খেতে চায় না। জলে তার এতটা অ্যালার্জি কি বলবো। আজকে তাড়াতাড়ি প্রায় সব রান্না হয়ে গেছে, তাই ভাবলাম আজকে টুকটাক বাসনগুলো একটু ধুয়ে নিই, তারপরে ছেলেটাকে ঘুম পাড়াবো। বেসিনে এতটা নোংরা জমেছিল কি বলবো, যে জল পাস হচ্ছিল না, সমস্ত এঁঠোগুলো ওর মধ্যে গিয়ে জমা হয়েছে। সেটাকে একটু ক্লিন করে বাসনটাকে এবার ধুয়ে নিচ্ছি। আপনাদেরকে বলছিলাম না যে 6 থেকে 7 মাস আমার প্রায় না খেয়েই দিন গেছে, অনেকটা কষ্টে দিন গেছে, তার মধ্যে অনেকটা আনন্দও ছিল। মা হওয়াটা কি আর কম আনন্দের বলুন? কিন্তু কি করব, সেই সময়টা আমি কিচ্ছু খেতে পারিনি, কোনো জিনিসের উগ্র গন্ধ আমি নিতে পারতাম না, কোনো পারফিউমের গন্ধ নিতে পারতাম না, মাছের গন্ধ নিতে পারতাম না, মাংসের গন্ধ নিতে পারতাম না, জানে না কিছুই খেতে পারতাম না। শুধু একটু সিদ্ধ আলু সিদ্ধ বা গাঠি কচু এগুলো খেতে পারতাম, একটু পান্তা ভাত, এগুলো আমার ভালো লাগতো। এছাড়া কিছুই খেতে পারিনি। যখন আমার 7-8 মাস, তখন থেকে একটু করে খাওয়া শুরু হয় আমার। হঠাৎ হঠাৎ যখন তখন আমার হাতটা আর পাটা এতটা অবশ হয়ে আসতো, এত সেন্সলেস হয়ে যেত কি বলবো, প্রচুর পরিমাণে ভয় করতো। আর সারাদিন তো গা গোলালো, বমি, খেলে কিছু খেলেই সাথে সাথে গিয়ে আমার বমি হয়ে যাবে। এত পরিমাণে অ্যাসিডিটি হতো যে কিছুই খেতেই পারতাম না। প্রচুর কষ্ট পেয়েছি, কিন্তু অনেকটা আনন্দ ছিল, কিন্তু তার থেকেও অনেক বেশি অনেকটা কষ্ট পেয়েছি আমি। প্রেগনেন্সি তখন 1.5 থেকে 2 মাস, জানে না গায়ে এত পরিমাণে জ্বর থাকতো, প্রচণ্ড পরিমাণে শীত করতো। সেই সময়টা ছিল গরমকাল, কিন্তু গরমের মধ্যেও আমি কম্বল গায়ে দিয়ে শুতাম। এত পরিমাণে জ্বর যে একদম বিছানা থেকে উঠতেই পারতাম না। প্রথম প্রথম তো এতটা শরীর খারাপ গেছে, এতটা কষ্ট করেছি, হয়তো এই জন্য একটা সোনার টুকরো ছেলে আমি পেয়েছি। তাই জন্য ভগবানকে অসংখ্য ধন্যবাদ। আমার মতন হয়তো অনেক মারাই এরকম কষ্ট পেয়েছে। কারা কারা প্রেগনেন্সিতে এতটা কষ্ট পেয়েছেন একটু বলবেন তো আমাকে। ডাক্তারকে বলেছিলাম, ডাক্তার বলল বারবার খাবে, অল্প অল্প করে খাবে, কিন্তু কি করব বলুন, একদম খেতেই পারতাম না। সারা দিন রাত মাস আমার প্রায় না খেয়েই গেছে, ওই জন্য শরীরটাও আমার একদম দুর্বল থাকতো। আমার নিজের চোখে দেখা বা ধরুন আমার ফ্যামিলিতে এরকম অনেক প্রেগনেন্সি কেস আছে যাদের pregnancy period চলার সময় কোনো রকম অসুবিধাই হতো না, দিব্যি হেসে খেলে খেয়ে সমস্তভাবে শরীরটা তাদের সুস্থ থাকতো, মানে প্রেগনেন্সিটা একদম সুন্দরভাবে তারা অনুভব করতে পারতো বা এনজয় করতে পারতো। কিন্তু সবার ক্ষেত্রে তো আর হয় না, তাদের না একটু বমিও পর্যন্ত হতো না, জানেন কি বলবো বলুন, কতটাই না ভালো। কী আর করা যাবে বলুন, সবার শরীর তো সমানভাবে সাথ দেয় না, কারোর একটু অসুবিধা হয়, কেউ বা আবার একটু সুখেই দিন কাটায়। যাই হোক, এতগুলো দিন আর এতগুলো মাস কষ্ট করার পরে যখন নিজের সন্তানের ওই মিষ্টি মুখটা দেখেছিলাম, আমার সব কষ্ট যেন আমি ভুলে গেছিলাম। হয়তো সব মায়েরই সেরকম হয়, কি বলুন, হয়তো কি বলছি, সব মায়েরই সেরকমই হয়। যাই হোক, সমস্ত মায়ের সমস্ত সন্তান যেন ভালো থাকে এই আশা করি। দেখতে দেখতে আর ছেলেটি আমার কত বড় হয়ে গেছে। এই কদিন আগেও কতটা ছোট ছিল, এখন আমার ছেলের প্রায় 18 মাস বয়স হয়ে গেছে। আর কয়দিন পরে আরও কত বড় হয়ে যাবে বলুন। একটা দিক আমার খুব ভালো হয়েছিল জানেন না, প্রেগনেন্সি চলাকালীন আমার কিন্তু একটাও হেয়ার ফল হয়নি, মানে পুরোপুরি আমি হেয়ার ফল ছাড়াই ছিলাম। কিন্তু প্রেগনেন্সিটা যখন কাটিয়ে উঠলাম, তারপরের থেকে যতদিন আমার ছেলের বয়স বাড়ছে আমার এত পরিমাণে চুল উঠছে কি বলবো। তবে এখন একটু কমেছে, মাঝখানে এত পরিমাণে চুল উঠতো যে অনেক বড় চুলটা আমি কেটে ফেলতে বাধ্য হয়েছি। এই ধরুন প্রায় কোমর ছাড়িয়ে আমার চুল ছিল, সেই চুলটা কেটে আমি ছোট করে ফেলেছি। এই 2 মাস হবে আমি চুলটা কেটে ফেলেছি। কী করব, এত পরিমাণে চুল উঠছে আর ছেলেও ছোট তো, চুলটা সামলাতেও যত্ন করতেও আমার খুব কষ্ট হয়ে যেত, ওই জন্য বাধ্য হয়ে চুলটা আমার কেটে ফেলতে হয়েছে। মোটামুটি সমস্ত কাজ শেষ, এবার ছেলেটাকে খাইয়ে দেবো। বাড়ির কাছে মেলা হলে যা হয় আর কি। এই যে তিনজনে মিলে বেরিয়ে পড়লাম মেলা দেখতে, একটু মেলাটা ঘুরে দেখছিলাম এই আর কি। সামনেই মেলা, যার জন্য মন চায় যতবার খুশি ততবার যেন আসি। আজকে ভাবছি যখন বেরিয়েছি তখন একটু চাটা বাইরের থেকেই খেয়ে যাব। যাই হোক, আমরা একটু মেলা ঘুরি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।